কেউ তো কারো নয় মা, কেউ তো কারো নয়, তবে কিসের এত মায়া? এই মায়ার জাল থেকে যে আগে বেরোতে পারবে তার তত শান্তি, তত মুক্তি। এই যে সংসার জাল, এটা তো একটা মায়ার বেছানো জাল। এই জালে যে পা দিয়েছে সে কিন্তু ঠকে গিয়েছে, আর যে এই জাল থেকে বেরোতে পেরেছে তার কিন্তু জীবনটা সুন্দর। আচ্ছা, এই যে হরিনাম হচ্ছে, এই হরিনামের ফল কি বলুন তো? হরিনামের ফল কি জানা আছে? এই যে হরিনাম করছেন আপনারা, সংসারের কাজ বাজ ফেলে দিয়ে, আজকে না হলে এখানে প্রসাদ পাওয়ার ব্যবস্থা সেটা আলাদা ব্যাপার, অন্যান্য কাজও তো আছে নাকি? তাহলে সেসব কাজ ফেলে দিয়ে যে এই হরিবাসরে এসেছেন, এর কাজটা কি? কর্মফলটা কি হবে জানেন? বলি একটু। একটা রাজা, এক রাজ্যে একটি রাজা ছিল। সেই রাজ্যে রাজা তো মা অনেক বড় লোক বাড়ি, সে প্রজাদের চাল ডাল বস্ত্র অনেক কিছু দান করে থাকে, প্রজাদের শুধু দুমুঠো খাওয়ারও দেয়। তবে সেই রাজ্যে একটি উঁচু বটবৃক্ষের তলায় একটি সাধু ছিল। সেই সাধুর কাছে গ্রামের সমস্ত ভক্তরা হরিনাম আস্বাদন করতে যেত। রাজা মনে মনে ভাবছে, তাই তো আমি প্রজাদের বস্ত্র দান করি, খাওয়ার দিয়ে থাকি, সমস্ত কিছুই আমি দিই, তবে সাধুর কাছে সকলে চলে যায় কেন, আমার কাছে না এসে? রাজা মনে মনে ভাবছে, এক কাজ করলে হয় না, আমিও একটু গিয়ে দেখি ওই সাধুর কাছে কি এমন আছে। একদিন রাজা কি করেছে, ছদ্মবেশ ধারণ করেছে। ছদ্মবেশ ধারণ করে সন্ধেবেলায় একটি হারিকেন লাইট নিয়ে চলে যাচ্ছে বটবৃক্ষের তলায়। আর যেতে যেতে চলে যাচ্ছে বটবৃক্ষের দিকে, আর এদিকে রাজার একটি শত্রু ছিল বাবা। রাজার শত্রু মনে মনে ভাবছে, বলে অনেক দিনের প্রতিশোধ নেওয়ার আছে, কিন্তু রাজবাড়িটা কোথায় জানি না। একটা ছড়া নিয়েছে, ছড়ায় শান দিচ্ছে ভালো করে, আর শান দিতে দিতে ভাবছে আজকে রাজাকে একদম মেরে ফেলবো, আজকে ও বেটা মরেই যাবে, ওর কোনো উপায় নেই বাঁচার।
রাধে রাধে।
এমন সময় যেই পথ থেকে রাজা যাচ্ছে, ছদ্মবেশ ধারণ করে আছে তো, রাজপোশাক খুলে ফেলেছে, ছদ্মবেশ ধারণ করে যাচ্ছে হ্যারিকেন লাইটটা নিয়ে, আর এদিকে সেই শত্রুটাও যাচ্ছে। রাজাকে দেখে বলছে, এই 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 ভাই, এই রাজার বাড়িটা কোথায় বলো তো? বলে কেন বাপু, রাজার বাড়ি যেতে তুমি কি করবে এখন? বলে বলোই না বেটা, তোমায় বলতে বলেছি তুমি বলবে। বলছে হ্যাঁ হ্যাঁ যাও, ওই সোজা আছে, ওই সোজা গিয়ে ডান দিকে রাজার বাড়িটা। এবার শত্রুটা কি করেছে, বলে আজকে বেটাকে মেরেই ফেলবো, বলে চলে যাচ্ছে সোজা ডান দিকে। আর রাজা কি করেছে, ওই বটবৃক্ষের তলায় চলেছে সাধুজির কাছে। সাধুজির কাছে গিয়েছে, বসতে যাবে, একটি ছোট নুড়ি পাথরে লেগে রাজার পায়ে একটু রক্ত ঝরেছে। আর সাধুজিকে বলছে, সাধু এই হরিনামের পথে এলে কি তার কর্মফল ভোগ করতে হয়? দেখো আমার কতখানি রক্ত বেরিয়ে গেল। বলে ওটা কিছু নাই, তুমি বসে পড়ো, তোমার আজকে রক্তক্ষরণ হয়েছে বলে হয়েছে জেনে তোমার আজকে মৃত্যু যোগ ছিল। রাজা বলছে বেশ, মৃত্যু যোগ ছিল না কি ছিল আমি পরে জানতে পারবো। এরপর বটবৃক্ষের তলায় এসে হরিনাম আস্বাদন করছে। আর এদিকে সে বেটা শত্রু চলে গিয়েছে রাজ দরবারে। আর রাজাধিরাজাদের যে শোয়ার বিছানা কে ঠিক করে? হ্যাঁ, আজকে একজন দাস এসেছে বিছানা গোছাতে। রাজাদের বিছানা অনেক সুন্দর নরম হয়, গদি দিয়ে ভরা। আর এমন সময় বিছানা গোছাতে গোছাতে সেই দাসটা ভাবছে, সেই চাকরটা ভাবছে, রাজা এত সুন্দর একটা বিছানায় ঘুমায়, রাজা তো আজকে দেরি হবে আসতে, ওকে তো বলে গিয়েছিল, আর কাউকে বলে না। বলে রাজা তো আজকে দেরি হবে আসতে, আজকে একটু দেখি একবার শুয়ে, বেশিক্ষণ নয় একটুক্ষণ শোবো আর উঠবো। আর বেটা কি করেছে, শুয়ে পড়েছে। আর এত সুন্দর নরম গদি, সেই গদিতে শোয়া মাত্রই বেটার ঘুম ধরে গেছে। সেই রাজার যে পুরানো চাদরটা, সেই সাদা রঙের চাদরটা মাথা থেকে পা অবধি মুড়ি দিয়ে শুয়েছে। আর রানী কিছুক্ষণ পরে এসে দেখে রাজা মনে হয় আজকে অনেক পরিশ্রম করে এসেছে, যা ঘুমিয়ে গেছে যখন আর ডাকবো না। রানীমা কি করেছে, ওর পাশে গিয়ে শুয়ে পড়েছে। আর দেখতে দেখতে সে বেটা শত্রু এসে বলে এই তো ভালো সুযোগ, দরজাটাও খোলা, মাথা থেকে পা অবধি চাদর মুড়ি দেওয়া, আমাকে দেখতেই পাবে না। কি করেছে, গিয়ে পেটের মধ্যে ছুরিটা ঢুকিয়ে দিল। মরল কে? চাকর। বেশ, এরপরে কিছুক্ষণ পরে দেখতে দেখতে যখন কোনো সাড়া শব্দ দিচ্ছে না, দেখে রক্ত মাখা চাদর। রানী তো কান্না করছে, হায় হায় গো আমার স্বামীটা মরে গেল, কত শখ করে কষ্ট করে আমার স্বামীটা ঘুমিয়েছিল, এই ঘুমটাই ওর শেষ জীবন।
এখনকার দিনে আবার কেউ যদি মারা যায়, বিশেষ করে মায়েরা হায় হায় এমন সুর দিয়ে দিয়ে কাঁদে তা বোঝার বলে বোঝানোর মতো নয়। কি গো তোমরাও কাঁদো? হ্যাঁ, বলে তখন একটা গান করার মুড আসে, না গাইলে হয়। এরপর রাজা সেখানে হরিনাম আস্বাদন করে এত ভালো লেগেছে হরিনামটা যে নাচতে নাচতে গাইতে গাইতে রাজা উপস্থিত হয়েছে রাজ দরবারে। এই রাজ দরবারে এসেছে, এসে শুনে হট্ট গন্ডগোল, কেউ কান্না কান্না করছে, সে যেন রাজা মারা গেছে মানে কি, গোটা গ্রামের প্রজারা এসে খাড়ি হয়ে গেছে। আর এমন সময় রাজা যখন ছদ্মবেশ ধরেই এসেছে, কিন্তু এসে বলছে কি হলো, এখানে এত কান্নাকাটি কেন, এখানে এত কান্নাকাটি কেন? বলে রাজা মারা গেছে। বলে রাজা মারা গেছে মানে কি? এরপর রাজা ভাবছে, বলে আমি তো এখানে, তাহলে মরলোটা কি? ছদ্মবেশ ধারণ করে আবার রাজ পোশাক পরে বলে আমি তো এখানে, তাহলে মরলোটা কে? এইবার চাদরটা খুলে দেখে সে বেটা চাকর মারা গেছে। এইবার রাজা কিন্তু মনে মনে ভাবছে, সাধুজি জানলো কি করে যে আমার মৃত্যু যোগ ছিল? এইবার বুঝতে পেরেছি যে জনা যাই হয়ে যা, যদি কেউ হরিনামের পথে যায়, তার যদি মৃত্যুযোগ থাকেও বা কেউ যদি সাধু সঙ্গে যায়, তার যদি মৃত্যুযোগ থাকে, থাকা সত্ত্বেও কিন্তু তার মৃত্যু হবে না।
ওরে কলির তোরা সবাই থেকে একবার হরি নামে কৃষ্ণ নামে বলে যদি পরপারে চলে যাবি, একবার হরি নামে কৃষ্ণ নাম তোরা বলে।
তাহলে কি বুঝলেন? হ্যাঁ, হরিনাম করার ফল বুঝেছেন? হরিনাম করার এটাই ফল, sadhu songo করার এটাই ফল। মৃত্যুযোগ আসলেও মৃত্যু আপনাকে ছুতে পারবে না। মরার কথা ছিল কার, মরল কে? নিতাই গৌর হরি হরি
হরি।
এবার একটু আমার সঙ্গে হরিনাম গাইবেন, করে করতালি আর উচ্চ স্বরে আমার সঙ্গে সঙ্গে গাইতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
অপরে হাত।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কি হলো বলছেন? সকলে বলছেন মনে মনে ঘরের কোণে কেমন ভাবে বলছেন? হরিনাম করার মা তিনটে জায়গা আছে। একটা হলো মনে মনে, যেমন আপনি মনে মনে ভগবানকে জানাবেন, মনে মনে ভগবান এসে আপনাকে ফল দিয়ে যাবে। আর যদি আপনি ঘরের কোণে জানান, তাহলে ভগবান ঘরের কোণে ফলটা রেখে যাবে। আর একটা আছে ফাঁকা জায়গায়, নির্জন জায়গায়, যেখানে কারো লাজ লজ্জা ঘৃণা কিছুই থাকবে না, নিঃসন্দেহে বাহু উত্তোলন করে হরিনাম করা যায়। আপনারাই বলুন, আপনারা ভালো খারাপ আর মাঝারি কোন ফলটা নেবেন? ভালো। হাত তোলো, তোলো সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জোরে বলো। বাহ। হরে রাম হরি, বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। আরেকবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় জয় মহাপ্রভু কি, মহাপ্রভু কি, মহাপ্রভু কি।